আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি Ashraf ali Faruki, আপনারা দেখছেন সমকালের কণ্ঠ। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গফরগাঁও উপজেলার শিবগঞ্জ বাজারে। এখানে গতকাল রাত একটার দিকে ঘটে গেছে এক ভয়াবহ দুর্ঘটনা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে টিন সেট যে মার্কেট রয়েছে, এই মার্কেটের ভিতরে একটি যে রাস্তার কাজ করে যে বিটুমিন, সেই বিটুমিন বাহী একটি ট্রাক রাত একটা বাজে এসে ঢুকে গেছে। যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদের সাথে আমরা কথা বলে জেনেছি, তারা জানিয়েছে রাত একটার দিকে তারা খাওয়া দাওয়া সেরে যখন রাত্রে শুয়েছিল, হঠাৎই তারা শুনতে পায় বিকট শব্দে কি যেন একটা আসতেছে। রাত সবকিছু অন্ধকার হয়ে যায় এবং তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। পরে তারা আবিষ্কার করে যে একটি বেপরোয়া ট্রাক তাদের দোকানের মধ্যে ঢুকে গেছে। এই বেপরোয়া ট্রাক ঢোকার কারণে তাদের মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি হয় এবং তাদের ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। এই ক্ষয়ক্ষতির মধ্যে ছিল এই যে এরকম কয়েকটি অটো ভেঙে চুরে বিভিন্ন অনেক ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও কয়েকটি অটো ছিল যেই অটো একদম নতুন বানানো ছিল, এখনো এগুলো বিক্রি করা হয় নাই, সেই অটোগুলো ভেঙে চুরে গেছে। এছাড়াও কিছু অটো ছিল যেগুলো চার্জ দেওয়ার জন্য এখানে রেখেছিল, এই অটোগুলো ভেঙে চুরে একদম তছনছ হয়ে গেছে। এছাড়া দোকানের মালামাল বা দোকানের শাটার গেট যা ছিল সবকিছু ভেঙে গেছে।
আমি গ্যারেজে ছিলাম, কেবল গ্যারেজ বন্ধ করছি একটা সময়, আহ, সোয়ার দশ মিনিট হইব পর আহ, হঠাৎ শব্দ আর কি, মানে কিছু বোঝা যায় নাই। ওইটা দেখি আমার একবারে ওই দিকটা মানে এত বড় গাড়ি, মানে অবাক, এই ওই দিকটা মানে বুঝতেও পারি না যে কি হয়েছে। বার হওয়ার রাস্তা নাই, একবারে সব বন্ধ হয়ে গেছে। মানে দোকানের ভিতরে এত বড় গাড়ি, পরে মানুষের দরজা টরজা ভাঙিয়ে একবারে বার হইলাম। ক্ষয়ক্ষতির পরিমাণ একবারে ছয়টা দোকান একসাথে, ওই দিক থেকে আহ, চারটা দোকান ভাঙছে, আমার দোকান পাঁচটা, ওই পাশে আরেকটা, এই ছয়টা দোকান একবারে অনেক ক্ষতি হয়েছে। মালামাল এগুলি তো অটোর গ্যারেজ, এখানে অটো ভাঙছে তিনটা অটো একবারে নষ্ট হয়ে গেছে। আমার এখানে দুইটা অটো আছিল, অটো একবারে নষ্ট হয়ে গেছে। তারপরে মালামাল তো কোনো এখনো কোনো কিছুই বোঝা গেছে না, সবকিছু গাড়ি সাফাই করে আছে। উম, গাড়ির মালিকের কাছে আমাদের একটা আবেদন, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা এটা আমাদের ইনকামের একমাত্র সোর্স। দেখা গেছে আমাদের ক্ষতি পরিমাণ, আমার ক্ষতি পরিমাণ সাত আট লাখ টাকা হবে। তাই আমরা চাই আমাদের ক্ষতি কিছুটা হইলে শুধরানো হোক।
আমার দাবিটা আমার অটো দুই আড়াই লাখ টাকা, এখন এটা আমি একটা ক্ষতিপূরণ চাই, আমি এটা দিয়ে চলাতেছি, এটাই আমার সম্পদ, আর কিচ্ছু না।
আপনারা দেখছেন সমকালের কণ্ঠ।